গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে ব্লগটা আমি শুরু করছি। এখন সকাল 6:45 বাজে, আমি এখন পড়তে যাচ্ছি। টাটা।
শুরু করে ও বেরিয়ে যাচ্ছে পড়তে। টাটা, হ্যাঁ টাটা। এবার আমি কাজকর্ম করব।
সব কাজ হয়ে আমার রান্না বসে গেছে। আজকে একটু দেরি হয়ে গেল। এদিকে ভাত বসিয়েছি, এদিকে তরকারি আর রেখে দিয়েছি, কারণ পুরো বরফ হয়েছিল। আর দেরি হওয়ার একটাই কারণ আছে কি, আমাদের ট্যাঙ্কে জল উঠছে না, এখন ডাইরেক্ট জলে কাজ করতে হচ্ছে, তো সেই জন্য একটু দেরি করেই সব কিছু হয়ে যাচ্ছে। তো মাছটা দেখি বরফ থেকে ছেড়ে গেছে। আমার রান্না কমপ্লিট আছে, গরম গরম ভাত, ঠিক আছে, টকের ডাল এই গরমের জন্য আছে, মাছের। দাদাকে খেতে দিয়ে দিয়েছি, এই রান্না করে দাদা খেতে বসে গেছে। কে বানাবো ডিমের টক, তো তার জন্যে ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এটাকে ফার্স্টে আমি এরকম করে চেলা করে নেবো, কারণ কি ডিমের টক কীরকম খেতে লাগবে, দারুণ লাগবে শুনলাম, তো সেই জন্যেই করে তোমাদের সাথে শেয়ার করব কেমন খেতে লাগে। এবার ডিমটাকে এরকমভাবে আমি কেটে নিলাম ডিমটা ভাজার জন্য। টক করব বলে তেঁতুলটা ভিজিয়ে রেখে দিয়েছি, তেঁতুল, ঠিক আছে, তেঁতুলটা একটু ভিজলে তাহলে একটু সুবিধা হয়, তো তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। দেখো ডিমগুলো আমি একটা একটা করে ভেজে নেব। ওটাও করা যায়, কিন্তু ভেঙে কেটে করলে কি হয়, ভালো হয় জিনিসটা, ওই জন্য আমি কেটে করছি। দেখো আমার ডিমটা কি সুন্দর ভাজা হয়ে গেল। আমার ডিম ভাজা হয়ে গেছে। আমি কড়াইয়ে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। আর এদিকে যে তেঁতুলের এটা আছে ভিজিয়ে রেখেছি, সেটাকে আমি বেছে নেব, মানে এটাকে বের করে নেব। আর এদিকে এটা আমার ফুটছে, এটাও বেশ সুন্দর একটা সেন্ট ছেড়েছে শুকনো লঙ্কা। এবারে যে তেঁতুলের এটা রেখেছি সেটাকে আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু হলুদ, একটু নুন, একটু চিনি দেব। চিনিটাও দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নাড়বো, একটুখানি গাঢ় হয়ে যাবে, তারপর ডিমটা দেবো। ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে আর তেঁতুলের একটা খুব সুন্দর সেন্ট ছাড়ছে। এবারে আমি ডিমগুলোকে দিয়ে দেবো।
আর এই যে এটা পুরো একটুখানি গ্রেভিটা, মানে তেঁতুলের টকের যে এটা খুব সুন্দর হয়ে গেছে, একটুখানি ফুটবে, তারপর আমি নামিয়ে নেব। কালকে একটা টুপি কিনে নিয়ে এসেছি, টুপি দেবানন্দ লাগছে এই যে মেয়ের জন্যে। কালকে আর তো দেখানো হয়নি, এই যে টুপিটা কিনে নিয়ে এসেছি। টুপিটার কালারটা কিন্তু খুব সুন্দর আর ভালো লাগছে বেশ। পড়তে যায়, স্কুলে যায়, হ্যাঁ তোমার ব্যাপার।
এই জামাটা গুঁজবো না।
এই যে দাদা অফিস বেরাচ্ছে। টুপিটার কালারটা কিন্তু খুব সুন্দর, দারুণ দেখতে টুপিটা।
আমি কে পছন্দ দাঁড়া।
টুপিটা কিনে নিয়ে এসেছি, পর একবার দেখি টুপিটা একবার পর। আর টুপিটা বেশ ভালো। ওই কালারটাকে কি কালার বলে রে?
Purple light
Light purple colour, বেশ সুন্দর হয়েছে টুপিটা, দারুণ হয়েছে। পুরো লাগছে কার মতন জানিস? কারিনা কাপুর। ওকে টিফিন খেতে দিয়ে দিয়েছি। ও খাচ্ছে মাছ ভাজা, ডাল ভাত, আর ওই নিয়েছে ডিমের টক। তো ও ফার্স্টে একটু ভাত খেয়ে নেবে, তারপরে একটু ডিমের টকটা টেস্ট করে আমায় বলবে যে কীরকম হয়েছে। এবার খেয়ে ও বলবে যে কীরকম হয়েছে। একদম নতুন একটা আইটেম, এই প্রথমবার করলাম, কীরকম হয়েছে ও বলবে।
হেভি হয়েছে, হেভি।
হ্যাঁ, হেভি ভালো হয়েছে। তো সত্যি বলছি, এই প্রথম করলাম ডিমের টকটা, তো কীরকম হয়েছে ও বলছে তো খুব ভালো হয়েছে। এবার জানি না, এবার আমি যখন খাবো তখন বলবো। দুটো উচ্ছে ভাজা নিয়ে বসেছে, এই দুটো উচ্ছে ভাজা দিয়ে খাবে। আজকে এই রান্না হয়েছে, টকের ডাল, মাছের ঝাল, এই সব আজকে রান্না। খুব সিম্পল।
একটা হচ্ছে খাবো, একটা।
কি একটা নয় দুটোই খাবে। দেখো এই দুটো।
আমার
এখন বাজে 4:45, তো বসে আছি। বিকেলবেলা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখন একটু মানে গরমের তাপ আছে বলে আমি বাইরে ছাদে বসিনি, মানে দরজার ভেতরেই বসেছি, নতুন দরজার কাছে। আর দেখছি যে আকাশটা যেন একবার মেঘলা লাগছে, কিন্তু একটা মেঘলা আছে, কিন্তু বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। একটা খুব সুন্দর হাওয়া পাচ্ছি। বসে আছি, কি করব। মেয়ে এক্ষুনি আসবে, মেয়ে নিচে আছে, মেয়ের স্যার আসবে আজকে, কারণ আজকে মঙ্গলবার, আজকে মেয়ের স্যার আসবে। তো বসে আছি, এক্ষুনি আবার নিচে নেমে যাব। আকাশটা সত্যি কি সুন্দর দেখতে লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। পড়া হয়ে গেছে, ও নেমেছে, এবার টিফিন খাবে। এ বাবা মাথায় দিয়ে দিয়েছে, তো নোংরা হয়ে যাবে। ও টিফিন খাবে এবারে, মুড়ি আর চপ আজকে এনেছে, চপ খাবে অনেকদিন পর। দাদা দোকানে যাচ্ছে, একটু কয়েকটা জিনিস আনার আছে, আর যাচ্ছে, আর আমি বসে আছি। আর মেয়েটা আজকেও আমাদের এখানে রবীন্দ্র জয়ন্তী হবে, তার প্র্যাকটিসে গেল। বসে আছি, মনটা একটু খারাপ, পিছনের লাইটটা অফই করেছি। মার শরীরটা ভালো নয়, ফোন করেছিলাম, বলছে শরীরটা ভালো নয়। আর ওই জন্যে না মনটা একটুখানি ভাল লাগছে না, বসে আছি আর কি করব বলো। আসলে রান্না করব। এসে গেছে দাদা, চাল আনতে গেছিলো। এখন পেয়েছো চাল? পেয়েছো? লাইট
চাল পয়সা দিয়ে নেবো, আর না পাওয়ার কি আছে?
ওই ওর দোকান নেই পেলে?
তার দোকানে
যার দোকান দিয়ে নাও। লাইটটা অফ করে বসে আছি, কি করবো, যা গরম হচ্ছে আমার ভাল লাগছে না।
ধরো
এতে কি আছে? আটা। বাজার চলে এলে আবার চালের বস্তাটাকে তোমাকেই তুলতে হবে, তুলে আর খুলে আপনি ঢেলে দেবে। হ্যাঁ, খুলে ড্রামে তোমায় ঢেলে দিতে হবে, নাহলে অসুবিধা।
হুম,
আমি ভাতটা বসিয়ে দিই, ভাতে ভাত করবো বন্ধুরা, ভাত আর আস্তে আস্তে না।
দিকটা খুলে বলো তো, এই দিকটা না, এই।
দেখো না এই দিকটা কি কোন দিকটা, আমার লাইটটা জ্বালি, লাইটটা অফ করে রেখেছি, কী করবো, প্রচণ্ড গরম। আস্তে আস্তে যা। এবার রান্না বসাবো, আর মা রুটি খাবে আর আমরা ভাত খাবো। আর আমরা খাবো ভাত, ডিম ভাতে আলু ভাতে, নিরামিষ মানে ভাতে ভাত খাবো আজকে রাত্রে।